Hello everyone, welcome back to my channel. চলে এসেছি অভিকের অন্নপ্রাশনের ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বিশ্বজিৎ ভাই খুব ভালোভাবে ডেকোরেট করে দিয়েছে এই জায়গাটাতে। এই জায়গাতেই অভিককে স্নান করানো হবে, অভিককে ভাত খাওয়ানো হবে। তো সকালবেলায় আমিও স্নান টান সেরে নিয়ে অভিককে কোলে নিয়ে কিছু ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করে নিলাম। আর এইদিকে অভিক তো খুব চুপচাপ কাম্মার কোলে শুয়ে আছে, কি সুন্দর সবে সবে ঘুম থেকে উঠেছে। এরপর ওকে ফ্রেশ করানো হবে, মানে স্নান টান সারানো হবে। আর ওইদিকে পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে অভিকের বাবা, মানে আমার ছোটদা ভাই। আর এখানে বড় মার রিলেটিভরা চলে এসেছে, বড় মার দিদিরা চলে এসেছে, বড় মা সব দিদিদের সাথে গল্প করছে, আর মা আর ছোটো পিসিও বসে বসে গল্প করছে। খুব সকাল সকালে আমাদের সবারই স্নান হয়ে গেছে, আমরা এখানে বসে গল্প করছি। এরপর আমরা এখান থেকে সোজা চলে যাব জলখাবার খেতে। তো এখানে চলে এসেছি আমি জলখাবার খেতে। তো আমি ওয়েট করছিলাম আমার বড় জায়ের জন্য, আমরা সবাই মিলে একসাথে বসেই জলখাবার খাবো। আর আমার ছোটো যা যেহেতু সৌভিক ছোটো, ও ওকে নিয়েই ব্যস্ত ছিল, ও আমাদের সাথে জলখাবার খেতে পারেনি। তো এখানে আমি আর বড়দি ভাই বসে গেছি। মা আর ছোটো পিসি মিলেই আমাদের খাবারটা পরিবেশন করে দিল। প্রথমে মুড়ি দিল, তারপর মা দিচ্ছিলো এখানে বোঁদে আর হচ্ছে ঘুগনি। গ্রাম অঞ্চলে মুড়ি, ঘুগনি, বোঁদে এটার জলখাবারের প্রচলন খুব বেশি আছে। তো আমার তো খুব ভালো লাগে ঘুগনি, মুড়ি, বোঁদে খেতে। আর এই ঘুগনিটাও রান্না করেছিল খুব সুন্দর, সেটাও হচ্ছে আমাদের গ্রামেরই এক দাদা, তিনি রান্না করেছিলেন। এরপর তাড়াতাড়ি জলখাবার খাওয়ার পর মা বলল যা সৌভিককে যেখানে স্নান করাবে সেইটা সাজানোর জন্য। তো এখানে জল নিয়েছিলাম। তো আমি ভাবলাম বড় মাকে বললাম, বড় মা সৌভিককে না একটু দুধ জল দিয়ে স্নান করাবো। তো বড় মা এখানে একটু দুধও দিয়ে দিল আর ওপর থেকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। এখানে অভিককে স্নান করানোর ক্লিপটা দিতে পারিনি, কারণ কি ইউটিউব থেকে সেটা দিলে আমার ভিডিওটা রিমুভ করে দিচ্ছে, তো সেই জন্য সেই ক্লিপটা দিলাম না। এরপর এখানে অভিকের ভাই অংশুমান ও রেডি হয়ে গেছে, ধুতি পরেছে, পাঞ্জাবি পরেছে, দিয়ে ওরও ফটোশ্যুট চলছে। খুব কান্নাকাটি করছিলো বলে ওর ঠাম্মির সাথেও ফটো তুলেছে। এরপর রাজা বসে গেছে, মানে এটা অভিকের মামা হয়, তো অভিকের মামাই প্রথমে অভিককে ভাত খাওয়াবে। তো এখানে অভিক কি সুন্দর করে আমি ওকে সাজিয়ে দিয়েছিলাম, ফুলের মুকুট পরে দিয়েছিলাম, ফুলের মালা পরিয়েছি, চন্দনের টিপ পরিয়ে দিয়েছি। এরপর ও চুপচাপ বসে আছে মামার কোলে আর খুব সুন্দরভাবে ও খাবার খাবে। আগের দিনও অবশ্য ওকে মুখে প্রসাদ দেওয়া হয়েছিল, আগের দিনে ওকে মুখে ভাত খাওয়ানো হয়েছিল, আজকে ফটোশ্যুট করার জন্য আর একবার খাওয়ানো হলো। তো এখানে ক্যামেরাম্যানরা ওদেরকে বলছিল যে তোমরা আমাদেরকে তাকাও, কিন্তু বাচ্চাটা কোনোভাবেই তাকাচ্ছিল না, ও যে কোন দিকে দেখছিল বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, এরপর আমি অভিককে নিয়ে বসে আমি একটু অভিককে ভাত আর মাছ খাইয়েছিলাম। তো প্রথমেও তো খুব চুপচাপ ছিল, খুব ভালো ছিল, বেশ সুন্দর ফটো তুললো বসে কামার সঙ্গে, কিন্তু তারপরও কাঁদতে লেগেছিলো। আসলে এত গরম, আর এই গরমে ধুতি, পাঞ্জাবি, ফুলের মুকুট, মালা পরে খুব বাচ্চাটার খুব অসুবিধা হচ্ছিলো। দেন যাই হোক, আমি ওর সাথে একটু ফটোশ্যুট ভিডিও বানিয়ে ওকে ওর মায়ের কোলে দিয়ে দিয়েছি। তো আজকের দিনটা আমরা খুব এনজয় করেছি, খুব মজা করেছি, সবারই সাথে ছবি তুলেছি, আমার ভাসুরের সাথে, যাদের সাথে, ফুল ফ্যামিলি আমরা সবাই মজা করেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের দিন অন্য ব্লগের সঙ্গে। টাটা।